নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি বাঁধাকপির রেসিপি। আর বাঁধাকপিটা কী দিয়ে বানাবে বলো তো? আজকে আমি বাঁধাকপিটা বানাবো বড় ভেটকি মাছের তেল দিয়ে। তো চলো ভেটকি মাছের তেল দিয়ে কিভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভেটকি মাছের এরকম তেল দিয়ে বাঁধাকপির রেসিপি একবার যদি বানিয়ে খেয়ে দেখো এইভাবে, তাহলে কথা দিচ্ছি স্বাদ একেবারে মুখে লেগে থাকবে, দারুণ হয় কিন্তু। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। তো এই দেখো এখানে বাঁধাকপি, আলু, বেগুন আর এখানে বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা, টমেটো আর একটু মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট। তো এই দেখো পুরো মাংসের মতো দেখতে লাগছে। এটা হচ্ছে ভেটকি মাছের তেল, বড় ভেটকি মাছের তেল। তো এই দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আর তেলটা গরমও হয়ে গেছে। কড়াটা আগে গরম করে নিয়েছি, তারপরেই তেল দিয়েছি। তারপরে এবার এর মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো আর নুন। তো আগে নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে হলুদ দিলাম। তো এইভাবে এই মাছের তেলটা ভাজলে কিন্তু কড়াই একদম আটকাবে না, নাহলে কিন্তু মাছের তেলটা কিন্তু কড়াই আটকে যাবে পুরো, মানে তুলতেই পারবে না, পুরো ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু আটকায়ও নি আর ভাঙেও নি। তো দেখো আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। পুরো মাংসের মতো দেখতে লাগছে কিন্তু। আর এখানে বাঁধাকপিটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটু গরম গরম পড়ে গেছে, তো সেই জন্য ভাবলাম বাঁধাকপিটা একটু জল ঝারিয়ে নিই, তাহলে ভালো হবে। তো সেই জন্য জল ঝারিয়ে বাঁধাকপিটা আমি রান্না করব। তো এই দেখো মাছের তেলটা তুলে নিতে তেলটা একটু কমে গেছে, তো আরেকটু তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, কারণ মশলা আমি শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছিলাম আদা রসুনের সঙ্গে, তো সেই জন্য আর শুকনো লঙ্কা দিইনি। তো আলুটা একটু ভাজা হওয়ার পরে বেগুন দিয়ে দিয়েছিলাম। তো বেগুনটা ভাজা হওয়ার পরে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা কিন্তু হালকা রাখতে হবে, রেখে ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা দেখতে পাচ্ছ লাল লাল হয়ে আছে, কারণ আমি এর মধ্যে শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম। তো আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট, তবুও আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম। তো একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তো সামান্য দিয়েছি, কারণ একটু আমি মশলা বেটে দিয়েছিলাম যেহেতু, তো গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। তো এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো জল ঝারিয়ে বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম, তো এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আর এই স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকবে ভেটকি মাছের এরকম তেল দিয়ে মানে বাঁধাকপির তরকারি বানালে। তো অবশ্যই এইভাবে বানিয়ে একবার দেখবে বন্ধুরা, দারুণ লাগবে। তো এই দেখো আমার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। তো এবার আমি মাছের তেলটা দিয়ে দিলাম। তো এই তরকারির সেন্টটাই কিন্তু আলাদা হয়। তো এর মধ্যে আবার একটু জল দিয়ে দিলাম। তো মাছের তেলটা ছিল ওর মধ্যে, তো সেই জন্য সামান্য একটু জল নিয়ে দিয়ে দিলাম। আর এবার আমি ঢেকে ঢেকে পুরো শুকনো করবো তরকারিটা। তো এই দেখো বন্ধুরা, তো এবার আমি একটু ম্যাগি মশলা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো এই দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু টেস্ট কিন্তু সম্পূর্ণ একদম আলাদা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর এখানে তরকারিটি কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি। তো একটুও জল জল রাখিনি, মানে একটুও রস নেই তরকারিতে। তো সেই জন্য পুরো আমি শুকিয়ে নিয়েছি। তো এরকমভাবে শুকনো শুকনো তরকারিগুলো কিন্তু দারুণ লাগবে। তো যে যেরকম পছন্দ করো, কেউ একটু কাদা কাদা পছন্দ করো জল দেয়া, আবার কেউ একটু শুকনো শুকনো পছন্দ করে। তো দেখো আমি পুরো শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।